বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টিতে বিভিন্ন জেলার নিম্নাঞ্চলে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতার, বেড়েছে দুর্ভোগ। কয়েকদিনের টানা বৃষ্টিতে নদীর পানি বেড়ে ফেনীর ফুলগাজী উপজেলার দশটি গ্রাম প্লাবিত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আরও কয়েকদিন এমন বৃষ্টি থাকবে। দেশের সব সমুদ্র বন্দরে সতর্কতা জারি রেখেছে আবহাওয়া অধিদপ্তর। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে সুমাইয়া হকের প্রতিবেদন।
মঙ্গলবার সকাল থেকে দেশের বিভিন্ন স্থানে ঝরছে বৃষ্টি। কোথাও কোথাও জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এতে মানুষের ভোগান্তি বেড়েছে। কয়েকদিনের ভারী বৃষ্টিতে ফেনী পৌর শহরের বেশিরভাগ সড়ক পানিতে তলিয়ে গেছে। এতে বসবাসকারী বাসিন্দা ও পথচারীরা পড়েছেন চরম ভোগান্তিতে। ফুলগাজী ও পরশুরামে মুহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করায় প্লাবিত হয়েছে দশ গ্রাম। আঠারো দিনের ব্যবধানে আবারও লোকালয় প্লাবিত হওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। এবছর তৃতীয়বারের মতন বন্যায় পানিতে ভাসছে ফুলগাজীবাসী। কোনো ত্রাণ সহায়তাও পাচ্ছে না বলে অভিযোগ বানভাসীদের। দীর্ঘদিন ধরে স্থায়ী টেকসই বাঁধ নির্মাণের দাবি করে আসলেও এর কোনো সমাধান পায়নি স্থানীয়রা। পটুয়াখালীতে গতকাল সকাল নয়টা থেকে আজ সকাল নয়টা পর্যন্ত একশো তেপ্পান্ন দশমিক নয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। গত পাঁচ দিনের ভারী বৃষ্টিপাতের কারণে জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের মানুষ ও কৃষকরা। পানিতে তলিয়ে রয়েছে কৃষি জমি আর মাছের ঘের। আবহাওয়া অফিস জানিয়েছে, সাগরে লঘুচাপ ও মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় থাকায় দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। আরও কয়েকদিন এমন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।